আপনি মনে করছেন শেষ, অথচ আল্লাহ শুরু করতে যাচ্ছেন। আপনি কি কখনো এমন অবস্থায় পৌঁছেছেন যখন মনে হয়েছে এবারই শেষ, আর কিছুই বাকি নেই? যখন চারদিক অন্ধকার, মনের মধ্যে কেবল একটাই প্রশ্ন ঘুরছে, কেন আমার সাথেই বারবার এমন হয়? কখনো এমন হয়েছে কি যখন স্বপ্ন ভেঙে গেছে, ভরসার মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, চাকুরি চলে গিয়েছে, স্বাস্থ্য ভেঙে পড়েছে, আর আপনি নিঃশব্দে বলেছিলেন, হয়তো আমার গল্প এখানেই শেষ। কিন্তু না, সেই মুহূর্তে হয়তো আল্লাহ আপনার জন্য নতুন কিছু শুরু করতে যাচ্ছেন। কারণ আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। আপনি যখন ভেঙে পড়ছেন, আল্লাহ তখনই আপনার হৃদয়ের কোণে স্বস্তির বীজ বপন করছেন, যার ফলাফল হয়তো আপনি তাৎক্ষণিক দেখতে পারছেন না। হজরত ইউসুফ আলাইহিসসালামকে তার ভাইয়েরা কুয়ায় ফেলে দিয়েছিল। তখন মনে হয়েছিল সব কিছু শেষ, কিন্তু সেই কুয়াই ছিল রাজপ্রাসাদের পথ, সেই অন্ধকার ছিল নবুয়াতের প্রারম্ভ। আপনার জীবনের কুয়াও হয়তো আপনাকে এক রাজপথের দিকে নিয়ে যাচ্ছে, শুধু আপনি এখনই তা দেখতে বা অনুভব করতে পারছেন না। আজ আপনার জীবনে যা চলছে, হতে পারে সেটা আপনার কাছে শেষ মনে হচ্ছে, কিন্তু এটা তো আল্লাহর পরিকল্পনারই অংশ। মহান আল্লাহ বলেন, তোমরা জানো না, হয়তো যা তোমাদের অপছন্দ তাতেই রয়েছে তোমাদের কল্যাণ। সূরা বাকারা আয়াত 216। যখন সকল রাস্তা বন্ধ হয়, তখন আল্লাহ আকাশ খুলে দেন। যখন মানুষ মুখ ফিরিয়ে নেয়, তখন ফেরেশতারা দোয়া করতে থাকে। যখন আপনি বলেন হয়তো আর কিছুই হবে না, আল্লাহ তখন বলেন, আমি যথেষ্ট। আজ আপনি যদি নিজেকে পরাজিত ভাবেন, তবে মনে রাখুন, নবী আইয়ুব আলাইহিসসালাম ছিলেন রোগাক্রান্ত, নিঃস্ব, নিঃসঙ্গ। তবুও তিনি বলেছিলেন, হে আল্লাহ, কষ্ট আমাকে স্পর্শ করেছে, আর আপনি তো পরম দয়ালু। সূরা আম্বিয়া আয়াত নম্বর 83। এই বাক্যেই ছিল তার সফলতা, এই বাক্যেই ছিল তার শেষের পর নতুন শুরু। বন্ধু, আপনি কি আল্লাহর উপর তাওয়াক্কুল রেখেছেন? আপনি কি বিশ্বাস করেন আপনার এই রাতের পরই আসবে আলোয় ভরা সকাল? আপনার উত্তরই হবে, আপনি কি শুরু করতে যাচ্ছেন নাকি সত্যিই থেমে গেছেন?